আজকে অনুষ্ঠিত হয়ে গেল অর্থ মন্ত্রণালয়, পদ হচ্ছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ হচ্ছে 20/6/2025। প্রথম প্রশ্ন হচ্ছে, ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বুঝতে এমবিপিএস ইউনিটের পুনরূপ কি? Megabytes per second. BIOS এর পুনরূপ কি? Basic input output system. AI কি? Artificial intelligence. HTML এর পুনরূপ কি? Hypertext markup language. MICR এর পুনরূপ কি? Magnetic link character recognition. সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? 0 ও 1। 2 মেগাবাইট কত কিলোবাইট? 2048 মেগাবাইট। USB পুনরূপ কি? Universal serial bus. Computer কিবোর্ডে কতটি ফাংশন থাকে? 12টি ফাংশন থাকে। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? বাইনারি ডিজিটকে সংক্ষেপে বিট বলে। কিবোর্ড কত বিটের হয়? কিবোর্ড 16 বিটের হয়। MS word এ প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? Control P। ওয়াইফাইয়ের পুনরূপ কি? Wireless fidelity. ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি করা হয়? PAN, personal area network. Hotspot কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ফ্লিপবোর্ডে। কত বিটে 1 বাইট? 8 বিটে 1 বাইট। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? এটি হচ্ছে বায়োমেট্রিক্স। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম বলে, রিড অনলি মেমোরি। কোন কম্পিউটারের ডিভাইস একসাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. যে সব বঙ্গেতে জন্মেনি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে নুরনামার। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? এটি হচ্ছে বাউল গান। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম কত সালে প্রণীত? 1992 সালে। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তৈল প্রবন্ধটি কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী।
যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। কাজী নজরুল ইসলামের অগ্নিবাণী কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? ঈশ্বর পাটনির। আশা আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হচ্ছে ফার্সি। জিজীবিষা শব্দটির অর্থ কী? বেঁচে থাকার ইচ্ছা। বানান ভুল। সমীচীন বানামে দুটি দীর্ঘিকার হবে। স্বায়ত্তশাসন বানানে শয় ব এবং তয় ব হবে না, তয় ত হবে। অঙ্গীকারবদ্ধ শুদ্ধ আছে, অন্তর্ভুক্ত এটি শুদ্ধ। মনীষী বানামে দুটাই দীর্ঘিকার হবে। অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। শিবরাত্রির সলিতে একমাত্র সন্তান। মা বাবা ওই শিবের সলিতে কোনোভাবেই চোখের আড়াল করলেন না। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবেন না। এ কথা প্রকাশ করুন। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যোগদানের নিমিত্তে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব বরাবর একটি যোগদানপত্র লিখুন। এটা নিজেরা ট্রাই করবেন। এরপর হচ্ছে write a paragraph 10 sentence on unemployment problem in Bangladesh. এটাও আপনারা নিজেরা নিজের চেষ্টা করবেন। Fill in the blanks. There were many people connect. এখানে হবে there were many people at the connect. Water change dash vapour. এখানে হবে into vapour. Would you please find out Bangladesh dash the map. এখানে হবে on the map. He has great confidence dash his assistant. এখানে হবে in his assistant. He is concerned dash his fault. এখানে হবে about his faults. Make sentence with the following phrase and items. Close fisted man, কৃপণ লোক। He is a close fisted man. By and by, শীঘ্রই। He will come here by and by. Below the salt, নিম্নমানের। In the company the interns are often considered below the salt. Hit the sack, বিছানায় যাওয়া। I have a busy day tomorrow, so I think it's time to hit the sack.
Full fledged, পূর্ণাঙ্গ। Bangladesh want to avoid a full fledged war. Transform the following sentence. I wish I could help the poor exclamatory. এটাকে এক্সক্লেমেটরি করতে হবে। এক্সক্লেমেটরি হচ্ছে would that I could help the poor. In spite of his being healthy he is lazy. এটা করতে হবে কম্পাউন্ড। কম্পাউন্ড করতে হলে he is healthy but lazy. An honest man will get his reward. এটা করতে হবে complex. A man who is honest will get his reward. We must shut the door. এটা প্যাসিভ করতে হবে। প্যাসিভ করলে হবে the road must be shut by you. Do away with it. এটি করতে হবে প্যাসিভ। প্যাসিভ করলে হবে let it be done away with. Transform the following sentence. সাহিত্যের প্রতি তার অগাধ অনুরাগ রয়েছে। He has a deep affection for literature. আমি তাকে নাচতে দেখলাম। I saw him to dance. উলুবনে মুক্তো ছড়িও না। Do not cast pearls before swine. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life there is hope. ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। Beggars cannot be choosers. এরপর হচ্ছে ম্যাথ। 5টি লেবুর ক্রয় মূল্য ও 4টি লেবুর বিক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 52 বছর। পিতার বর্তমান বয়স কত? মোট ভাড়ার 1680 টাকা। কেবিন যাত্রী এক্স হলে মোট যাত্রী সংখ্যা কত? মোট যাত্রী সংখ্যা হচ্ছে 47 জন। সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, অপর দুই বাহুর দৈর্ঘ্যের পার্থক্য 3 সেন্টিমিটার, তাদের দৈর্ঘ্য কত?